নমস্কার, মিন্টু হ্যাপিনেসে আমি মিন্টু। শুরু করছি তিরিশ দিনে কিভাবে ইংরেজি শেখা যায় তার তৃতীয় দিন, অর্থাৎ Day three. Day three দেখার আগে রিকোয়েস্ট করব ডে ওয়ান এবং ডে টুটা দেখার জন্য। আজ আমরা আলোচনা করব টেন্সের ওপরে। প্রতিটা ভাষায় কাল অর্থাৎ tense is an important thing. ইংলিশে Tense মূলত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার, অর্থাৎ বর্তমান, অতীত ও ভবিষ্যৎ। আর প্রতিটা মূল Tense চারটি সাবভাগে বিভক্ত, যথা ইনডেফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট ও পারফেক্ট কন্টিনিউয়াস। Present tense ব্যবহার করে কিভাবে কথা বলা যায় আজ শুধু তার ব্যাপারেই জানব। প্রতিটা টেন্সের যেহেতু চারটে সাবভাগ, তো প্রেজেন্ট টেন্সেরও স্বাভাবিক চারটি সাবভাগ আছে, যথা present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. চলুন প্রথমে জানি প্রেজেন্ট ইনডিফিনাইট Tense কী। বর্তমানের কোনো নির্দিষ্ট কাজকে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense বলা যেতে পারে। নর্মালি সেন্টেন্স গঠনের ফর্মুলা হলো subject plus verb plus object. আসুন কিছু উদাহরণ দেখা যাক। I am Mintu Saha, অর্থাৎ আমি Mintu Saha. I live in Kolkata, আমি কলকাতায় থাকি। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। I believe in God, আমি ভগবানে বিশ্বাস করি। He goes to the church every Sunday, সে প্রতি রবিবার চার্চে যায়। Everybody wants to be rich, প্রত্যেকে ধনী হতে চায়। He never tells a lie, সে কখনো মিথ্যে বলে না। I am so happy today, আমি আজ খুব খুশি। Water boils at hundred degree centigrade, জল একশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফোটে। The earthquake kills two hundred people, ভূমিকম্পে দুশো জন লোক মারা গেছে। Present continuous tense, বর্তমানে কোনো কাজ শুরু হয়েছে কিন্তু শেষ হয়নি বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense ইউজ করা হয়। নর্মালি সেন্টেন্স গঠন ফর্মুলা সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর, ভার্বের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। যেমন he use he is watching T V, say TV দেখছে। I am working for an examination, আমি পরীক্ষার জন্য খাটছি। Your task is improving, তোমার কাজে উন্নতি হচ্ছে। Your mobile is ringing, তোমার মোবাইলে রিং হচ্ছে।
We are going to Digha this month. আমরা এই মাসে দীঘায় যাচ্ছি। I am living in Kolkata. আমি কলকাতাতে বাস করছি। He is passing the ball. Say ball pass করছে। Are you going to the hospital? তুমি কি হসপিটালে যাচ্ছ? No, I am going to somewhere else. না, আমি অন্য কোথাও যাচ্ছি। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Present perfect tense. বর্তমানে কোনো কাজ জাস্ট শেষ হলো বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট tense ব্যবহার করা হয়। Sentence structure formula normally subject plus has অথবা have plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। যেমন, He has gone out. সে বেরিয়ে গেছে। The taxi has arrived. Taxi এসে গেছে। This is the second time I have been here. দ্বিতীয়বারের জন্য আমি এখানে এসেছি। I have found you at last. শেষমেশ আমি তোমাকে পেয়ে গেছি। Thanks that you have finished your task. ধন্যবাদ যে তুমি তোমার কাজ শেষ করেছো। Have you taken your meal? তুমি তোমার খাবার খেয়েছো? Yes, I have taken it. হ্যাঁ, আমি খেয়েছি। I have finished it. এটা আমি শেষ করেছি। Ram has been ill. Ram অসুস্থ হয়েছে। Present perfect continuous tense. কোনো কাজ কিছু সময় বা বেশ কিছু সময় আগে শুরু হয়েছে, কিন্তু এখনও চলছে বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহৃত হয়। Sentence structures normally subject plus has been অথবা have been plus verb plus I N G plus object. যেমন, It has been raining for two hours. দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। I have been working for five years. আমি পাঁচ বছর ধরে কাজ করছি। She has been chatting on Facebook since morning. সে ফেসবুকে সকাল থেকে চ্যাটিং করছে। Your baby has been crying for a long time. তোমার বাচ্চা অনেকক্ষণ ধরে কাঁদছে। I have been watching videos on YouTube. আমি ইউটিউবে ভিডিও দেখছি। I have been learning English from that. আমি ওটার থেকে ইংরাজি শিখছি। She has been crying. সে কাঁদছে। Krishna has been doing this. Krishna ওটা করছে। She has been cooking all the morning in the kitchen. সে রান্নাঘরে সারা সকাল থেকে রান্না করছে। I have been knocking at the door. আমি বেশ কিছুক্ষণ ধরে দরজায় নক করছি। আজকের জন্য এটুকুই। খুব ভালো করে প্র্যাকটিস করুন, খেয়াল করুন। দেখা হবে পরের ভিডিওতে পাস্ট tense নিয়ে।
আর প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।